তো আজকে হঠাৎ চলে গেলাম দোসা খেতে সীমান্ত সম্ভার ফুড ফ্লেক্সে। তো ফুল ভিডিওটা দেখতে থাকেন। অ্যান্ড হ্যাঁ, দোসা অ্যান্ড দই ফুচকা কিন্তু অনেক কম দাম ছিল। অ্যান্ড দামটা শুনতে কিন্তু আপনাদের ফুল ভিডিওটা দেখতেই হবে। অ্যান্ড আমরা কিন্তু শুধু এই দুইটা খাইনি, তার সাথে খেয়েছি ফালুদা। তো বলতে গেলে আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে, তো শুরু করা যাক। Hey hello and what's up guys, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন। সো আমিও ভালো আছি। তো আজকে হঠাৎ মনে হলো যে একটু দোসা খাবো, তো এই জন্য চলে আসলাম দোসা খেতে সীমান্ত সম্ভারে। কারণ এদিকে অফার চলছে যে একশো টাকায় দোসা, এবং তার সাথে আমরা গিয়ে তো অবাক, কারণ দেখি হচ্ছে কি দই ফুচকা মাত্র নব্বই টাকা। তো সাথে সাথে দেরি না করে তাড়াতাড়ি অর্ডার করে দিলাম এই দুটো। তো এদিকে আপনারা কিন্তু মেনুটা দেখতেই পাচ্ছেন, তাদের মেনু কিন্তু অনেক রিজনেবল প্রাইসে ওরা সেল করে থাকে। তো এদিকে আমরা অর্ডার দিয়ে বসে পড়লাম। অ্যান্ড এদিকে আরও খেলছে, যারা খেলছে। তো বলতে না বলতে আমাদের খাবার কিন্তু চলে আসলো। তো প্রথমে আসলো দই ফুচকা। তো আমি দই ফুচকাগুলো নিয়ে আসলাম। অ্যান্ড দই ফুচকাগুলো দেখতে কিন্তু অনেক টেম্পটিং লাগছে, আপনারা দেখতেই পারছেন। তো খেয়ে দেখা যাক কেমন হয়েছে। অ্যান্ড হ্যাঁ, দই ফুচকাটার দাম কিন্তু মাত্র নব্বই টাকা, যেটা আগেও বলেছিলাম। আর তাদের কিন্তু শুধু ইন্ডিয়ান খাবার নয়, তার সাথে রয়েছে বিভিন্ন ধরনের খাবার, যেমন পিৎজা, বার্গার। অ্যান্ড বলতে না বলতে আবার আমাদের দোসাটাও চলে আসলো। তো এই ভাবা যায় যে এত বড় দোসার দাম মাত্র একশো টাকা। তো এখানে আমি খাওয়া শুরু করে দিলাম। অ্যান্ড দোসাটা কিন্তু একশো টাকা দাম অনুযায়ী অত খারাপও না, অনেকটাই ভালো বলা যায়। তো এদিকে আমরা খাচ্ছি এবং সবাই খাচ্ছি, এনজয় করছে। অ্যান্ড আপনাদের রেকমেন্ডেড থাকবে, যদি একশো টাকা ইন্ডিয়ান খাবারে মজা নিতে চান অবশ্যই আসবেন। তো আমরা কিন্তু এগুলো খেয়েও থামিনি, আমরা আরও কিছু অর্ডার দিব। তো ভাবছি ফালুদা অর্ডার দিব। তো এখন আমার খাওয়া কিন্তু এখনও শেষ হয়নি, তো আমি খাচ্ছি। অ্যান্ড খাবারটা কিন্তু অনেক মজা ছিল, আবারও বলছি। অ্যান্ড তার সাথে কিন্তু তারা দিয়েছিল দুই ধরনের সস, একটা রায়তা আর একটা চিলি সস। অ্যান্ড এই দোসাটা কিন্তু নন ভেজ না, এটা ভেজ, এখানে চিকেন ইউজ করা হয়নি। তো আমরা যে ফালুদা অর্ডার করেছিলাম সেটা কিন্তু ভুলবশত পড়ে গিয়েছেন, ফেল ফেলেছে হচ্ছে গিয়ে যারা। তো এদিকে আমি আমারটা খাচ্ছি, অনেক মজা ছিল ফালুদাটা। কিন্তু তাদের ফালুদায় কিন্তু ফলের পাশাপাশি তেমন কিছু দেওয়া হয়নি, মানে মজা আছে, বাট আমার কাছে ইনগ্রেডিয়েন্টসটা অনেক কম লাগলো। তো আমার পেট কিন্তু অনেক ফুললি লোডেড হয়ে গেছে, তো আর খেতে পারবো না। তো এদিকে একটু খেলছি, হাঁটাহাঁটি করছিলাম। আর এদিকে কিন্তু যারা নাওর আইসক্রিম নিয়েছিল ফালুদার বদলে। তো এদিকে এখন আমরা চলে যাব, তো ভিডিওটা আর বেশি লম্বা করবো না। অ্যান্ড এদিকে কিন্তু আরও খেলছে, ও কিন্তু বাহিরে আসলে অনেক এনজয় করে, মজা করে, সেটা আমাদের ভালো লাগে অনেক। অ্যান্ড যাওয়ার সময় দেখেন বন্ধুরা কী ঘটনা, বৃষ্টি পড়ে গেল। তো বৃষ্টি পড়ছে, ভিডিও আর লম্বা করবো না। তো আজকের মতো এই পর্যন্ত, till then take care, bye bye. And হ্যাঁ, লাইক।